হায় আল্লাহ, 50টি বছর সারা পৃথিবীতে যেই বুলবুলি কোরআনের দাওয়াত দিল, বিনিময়ে জাতি তাকে কি উপহার দিল? 10টা বছর জেলখানায় পড়ে রয়েছে। আল্লাহ, যার তাফসীর শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায়। এক লোক বলে, হুজুর সারাটা দিন অনেক হুজুরের তাফসীর শুনে, রাতের বেলায় কোরআনের বুলবুলির তাফসীর ছাড়া আমার ঘুম ধরে না। হায় আল্লাহ, তোমার কাছে দোয়া করি, ইউসুফ আলাইহিস সালামকে তুমি জেলখানায় নিয়েছিলা, 16 বছর পর যেমন প্রেসিডেন্ট করে বের করেছিলা, আমাদের কোরআনের বুলবুলিরে তুমি প্রেসিডেন্ট করে বের করে দাও। আল্লাহুম্মা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ তাআলা, দুনিয়ার বেলা যত বেশি হয়, দুনিয়ার অফিস তত বেশি খুলতে থাকে। রাত গভীর থেকে যত গভীর হয়ে যায়, তোমার রহমতের দরজা তত বেশি খুলতে থাকে। রব্বুল আলামিন, আমি তোমার একজন ছোট্ট নগণ্য গোলাম। বিগত 5টি বছর ধরে বেড়াডাঙ্গা যুব সমাজের ময়দানে তাফসীর মাহফিল হয়েছে। আমার মতো একজন ছোট্ট ভাঙ্গা সিরা মানুষ তোমার দরবারে সূরা নসর থেকে আলোচনা করে ভিক্ষুকের মতো হাত তুলেছে। আলোচনার সওয়াব যখন পৌঁছায় দেন, যিনি প্রথম কোরআনুল কারীমের হাফেজ হলেন, যিনি কোরআনের জন্য তায়েফের ময়দানে 3টা বার বেহুশ রক্ত ঢেলে দিয়েছে, যেই নবী আমার উহুদের ময়দানে দন্দান মোবারক শহীদ করল, ওই নবীর রওজায় সওয়াব খানা পৌঁছে যায়। জান্নাতুল বাকিতে যখন ঢুকলাম, চোখ থেকে দর দর করে পানি পড়ে, কত জান্নাতি সাহাবীরা এই জায়গায় ঘুমায় আছে। কোরআনের জন্য মাসকে মাস নির্যাতিত হয়েছে। শিবিয়া আবু তালেব 2.5 বছর নবী আমার জেলখানায় ছিল। সাহাবীদের যা খাবার ছিল সব পুড়ে যায়, উটের চামড়াগুলি ভিজিয়ে ভিজিয়ে খেয়েছে, বাবলা গাছের কাঁটা খেয়েছে, পাতা খেয়েছে, বকরির যেমন ছাগলের যেমন পায়খানা দানা দানা হয়, বিশ্ব নবীর পায়খানা সাহাবীদের তেমন দানা দানা হয়েছে। হায় আল্লাহ, তোমার কোরআনের জন্য বিশ্ব নবী জেলখানা 2.5 বছর 82টা যুদ্ধ করলো, হাজারো সাহাবীরা জীবন আল্লাহ গো, সেই কোরআনের জন্য আজ মুসলমান জীবন দিতেছে। আল্লাহ তোমার নবীর মিছিলে গিয়া ওই ভোলাতে 16 জন মুসলমান শাহাদত বরণ করলো। হায় আল্লাহ, ওই মুসলমানগুলি তোমার নবীর জন্য শাহাদত বরণ করলো, আর আমরা যারা মিছিল করতে পারলাম না, আমার তো লজ্জা হয়, ভয় হয়, নবীর সামনে কেমনে দাঁড়াবো। আল্লাহ তোমার নবীর অপমান যারা মন কাঁদে না, ও তো মুসলমান নয়, ওই বড় মুনাফিক। রব্বুল আলামিন তোমার নবীকে যখন গালায় আমরা সহ্য করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন যখন বাবরি মসজিদ 440 বছরের পুরাতন মসজিদকে যখন রাম মন্দির ঘোষণা করলো, আল্লাহ কলিজার ভিতরে আমাদের কি হতেছে তুমি জানো। বাইতুল মুকাদ্দাস ইহুদিরা দখল করে নিয়েছে, সেজদা দিলি গুলি চালানো হয়। বিশ্বের যেদিকে কান লাগায় কান্না ছাড়া কিছুই দেখতে পারি না। আল্লাহ 3টি বছর হয়ে গেল আমার মায়ানমারের গরিব মুসলমানেরা, ওই আরকানের গরিব মুসলমানেরা আজকে 3টা বছর হয়ে গেল উখিয়াই ওই কুতুব পালে খোলা আকাশের নিচে মানবতার জীবন যাপন করছে। যাদের মসজিদ ছিল, মাদ্রাসা ছিল, ওদের ঈদ কারে যায় ওরা জানে না, কখন রোজা আসে ওরা বুঝে না, শুক্রবার কবে আসে জুমার দিন ওরা বুঝে না। ওদের মতো বিপদে আর কেউ কোনো মুসলমান নাই। 5.5 লক্ষ শিশু যাদের কোনো বাবা নাই, আমাদের শিশুরা জীবন যাপন করছে। সামনে জানুয়ারি মাস ভর্তি হবে, ওই রোহিঙ্গার গরিবদের জন্য কোনো চিকিৎসার ভর্তির ব্যবস্থা নাই। ওদেরকে কে শিক্ষা দিবে, কে নামাজি বানাবে, কে আদব কায়দা দিবে? আল্লাহ তুমি এদের বন্ধু হয়ে যাও। ওই জালেম সরকার অংশ সূচিকে হিদায়াত নসিব করে দাও। আন্তর্জাতিক আদালতে বিচার চলছে, আল্লাহ তুমি উত্তম বিচার করে দিয়া মুসলমানদের কলিজা ঠান্ডা বানায় দিও। আল্লাহ তুমি ছাড়া আমাদের কেউ নাই। 80 বছরের বৃদ্ধা মহিলা, বৃদ্ধা পুরুষ থানায় গিয়েছে, লাথি মেরে বের করে দিয়েছে। রব্বুল আলামিন তুমি ছাড়া আমাদের কোনো বন্ধু নাই, তুমি ছাড়া আমাদের কেউ নাই। আল্লাহ দুনিয়ার জেলখানার দিকে তাকালে কান্না ছাড়া কিছুই দেখতে পাই না। আল্লাহ দুনিয়ার জেলখানার দিকে তাকাও, আল্লাহ আমার দেশের জেলখানার দিকে তাকাও। এমন কোরআনের বুলবুলি 50টা বছর যিনি কোরআনের তাফসীর করলো, আজকে সেই কোরআনের বুলবুলি কোরআনের দাওয়াত বাদ দিয়া জেলখানায় পড়ে রয়েছে।
হায় আল্লাহ, 50টি বছর সারা পৃথিবীতে যেই বুলবুলি কোরআনের দাওয়াত দিল, বিনিময়ে জাতি তাকে কি উপহার দিল? 10টা বছর জেলখানায় পড়ে রয়েছে। আল্লাহ, যার তাফসীর শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায়। এক লোক বলে, হুজুর সারাটা দিন অনেক হুজুরের তাফসীর শুনে, রাতের বেলায় কোরআনের বুলবুলির তাফসীর ছাড়া আমার ঘুম ধরে না। হায় আল্লাহ, তোমার কাছে দোয়া করি, ইউসুফ আলাইহিস সালামকে তুমি জেলখানায় নিয়েছিলা, 16 বছর পরে যেমন প্রেসিডেন্ট করে বের করেছিলা, আমাদের কোরআনের বুলবুলিরে তুমি প্রেসিডেন্ট করে বের করে দাও। আল্লাহ আর সহ্য হয় না, মাতা নাসরুল্লাহ, তোমার সাহায্য কবে আসবে? রব্বুল আলামিন, তুমি এই মানুষগুলিরে, সোনার মানুষগুলিকে ফিরাইয়া দাও আল্লাহ। হায় আল্লাহ, বাংলাদেশের যত মুফাসসির কোরআনগুলি দাওয়াত দেয়, সবার জন্য হেফাজত নসিব করে দাও আল্লাহ রাব্বুল আলামিন। এই মোনাজাত যদি জীবনের শেষ মোনাজাত হয়ে থাকে, আল্লাহ গো জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আর সেদিন থেকে বেড়াঙ্গার দিকে তাকাও, এই যুবকেরা কারে বেশি ভালোবাসে? এই যুবকেরা তোমার জন্য 5টা বছর আয়োজন করছে। আল্লাহ গো, আগামী বছর যেন আরো বড় বড় আলেম আসতে পারে, তুমি সেই তৌফিক দান করে দিও। ভাইরা কান্দিন, আল্লাহর কাছে কান্দিন, চোখের পানি ফেলে কান্দিন। আল্লাহ আল্লাহ আজকে প্রধান অতিথিকে তোমার দরবারে কবুল করো, সভাপতিকে তোমার দরবারে কবুল করো, বক্তা শ্রোতা এক জান্নাতে যেন যেতে পারে, আল্লাহ তুমি সেই তৌফিক দান করে দিও। আল্লাহ এলাকায় একজন বড় আলেম রয়েছে, আবুল বাশার হিলালি, আমার বন্ধু, আসার সময় মাহফিলের জন্য অনেক ফোন আমাকে করেছে। আল্লাহ আবুল বাশার হিলালিকে তোমার দরবারে কবুল করো। হায় আল্লাহ তাআলা, এই মাহফিল যেন কিছুতেই বন্ধ না হয়ে যায়, এই মাহফিল যেন প্রতি বছর হতে পারে, তুমি সেই ব্যবস্থা গ্রহণ করো। আমি কয়েক সেকেন্ড আপনাদের জন্য ছেড়ে দিচ্ছি, সবাই মাথা নত করেন, চক্ষু বন্ধ করেন, যার যার চাওয়া আছে আল্লাহর কাছে চান, আল্লাহ দোয়া কবুল করুন। হায় আল্লাহ তাআলা, তোমার বান্দারা বান্দিরা মনে মনে কে কি চাইলো জানি না, মনের আশা তুমি পূরণ করে দিও। আমার হাসান ভাইকে তোমার দরবারে কবুল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।